তাহলে আমরা এখান থেকে আমরা আজকে এখন জানবো মুহসিনদের পরিচয় জানবো। কাদের পরিচয় জানবো?
মুহসিনদের, সৎকর্মশীলদের।
মুহসিনদের পরিচয় জানবো। মুহসিন হচ্ছে তারা, এই শব্দটা এখানে নাই, এই কথাটা বলতে হয় কথা মানে ই করার জন্য। তাহলে মুহসিন হচ্ছে তারা, আল্লাযিনা যারা, আল্লাযিনার সিঙ্গুলার কি? আল্লাযী। আল্লাযিনার সিঙ্গুলার কি?
আল্লাহ।
আল্লাযী।
আল্লাহ।
আর আল্লাযী মানে হচ্ছে যে বা যিনি, আর আল্লাযিনা মানে যারা বা তারা।
যারা।
এটা যেহেতু প্লুরাল, তাহলে ইউকিমুনাও প্লুরাল হবে। ইউকিমুনা, আকামা ইউকিমু। এখানে দেখেন কমা শব্দের অর্থ হলো দাঁড়ানো, আর আকামা শব্দের অর্থ হলো প্রতিষ্ঠা করা, এস্টাবলিশ করা। আকামা অর্থ কি? এস্টাবলিশ করা।
এস্টাবলিশ করা।
তাহলে নামাজ কিন্তু এস্টাবলিশ করতে বলা হয়েছে। তাহলে এখানে কয় নাম্বার ফর্ম? এটাও কিন্তু 4 নাম্বার ফর্ম, এটাও 4 নাম্বার ফর্ম।
4 নাম্বার ফর্ম।
তাহলে ইউকিমুনা, তারা প্রতিষ্ঠা করবে। যারা মুহসিন কারা? যারা প্রতিষ্ঠা করবে বা করে, আর সলাত নামাজ, সালাত যারা প্রতিষ্ঠা করে। এখানে লেখা আছে বাংলায় কায়েম করা। কায়েম করা মানেই কিন্তু প্রতিষ্ঠা করা। তাহলে আপনি নিজে সালাত আদায় করে কি না সালাত কায়েম করতে পারবেন? না। সালাত কায়েম করতে হলে আপনার পরিবারের সদস্যদেরকে দিয়ে শুরু করতে হবে, ঠিক না? তাহলে মুহসিনের প্রথম পরিচয় হলো সে কি করবে? সালাত কায়েম করবে। ওয়া এবং আরেকটা পরিচয়, আরেকটা বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স অফ মুহসিনিন মানে কি? গুড did যিনি করেন তার কথা বলা হচ্ছে। ওয়া ইউতুনা, আতা ইউতু, এখানে দেখেন সলাতের পরিচয় দেওয়া হচ্ছে। সলাত পিঠের ক্ষুদ্র অংশ আঘাত করা, এটা অত দরকার নেই। সলাত মানে প্রার্থনা, সালাত প্রার্থনা, এর সঙ্গে নির্দিষ্ট আর্টিকেল আলিফ লাম আছে, এজন্য সলাত হয়েছে। এরপরে দেখেন ওয়া ইউতুনা, ইউতুনা মানে আতা, আতা মানে কিন্তু আশা, আতা মানে কি? আশা। কিন্তু এটা ব্যবহার হয়েছে 4 নাম্বার ফর্ম থেকে। 4 নাম্বার ফর্ম থেকে যখন অর্থ হয় তখন অর্থ হয় হলো প্রদান করা, আশা অর্থ হয় না। কি অর্থ হয়?
দেওয়া।
প্রদান। এখান থেকে বলা হয়েছে মূল ক্রিয়ার 4 নাম্বার ফর্ম, এই জন্য এই অর্থটা এখানে প্রযোজ্য হবে না।
দেওয়া।
তবে এটাও কখনো কখনো কোথাও কোথাও আসবে এই অর্থটা, আসা, উপস্থিত হওয়া। যেমন আমি যদি বলি আতা রজুলুন, এর অর্থ কি হবে জানেন? একজন লোক এসেছিল।
আতা রজুলুন মানে কি? একজন লোক এসেছিল।
এসেছিল।
তার মানে এই আতাটা কিন্তু ব্যবহার হচ্ছে, কিন্তু কোরআনের এই আয়াতে কিন্তু ইউতুনা, ইউতুনা শব্দের অর্থ হচ্ছে প্রদান করা, প্রদান করা, দেয়া, দেয়া। তাহলে ওয়াইউতুনা যারা দিবে বা দেয়, কি দেয়? আর জাকাতা। এখন বলেন দেখেন জাকাতের একটা ই দিছে, জাকা মানে পবিত্র হওয়া, জাকা মানে কি? পবিত্র হওয়া।
পবিত্র হওয়া।
আবার জাকাত দিলে কি হয়? সম্পদ কিন্তু পবিত্র হয়। যেমন আমরা বলেছি যে ট্যাক্স দিলে ব্ল্যাক মানি হোয়াইট হয়ে যায়, জাকাত দিলে ব্ল্যাক মানি হোয়াইট হয়ে যায়। আর এখানে জাকাত দ্বারা জাকাত উদ্দেশ্য, যেটা দিলে কি হয়? মানুষের সম্পদ পরিশুদ্ধ হয়, পবিত্র হয় এবং আল্লাহর যে হক, বান্দার যে হক আছে সেই হক আদায় হয়ে যায়। তাহলে মোহসেনের প্রথম পরিচয় হলো সে সালাত কায়েম করবে সমাজে আর জাকাত প্রদান করবে। জাকাত কায়েম করবে বলা হয়নি কিন্তু, জাকাত কি করবে?
না,
প্রদান করবে,
মানে দিয়ে দিবে,
দিবে সে জাকাত। ওয়াহুম, এবং তারা কি করবে? বিল আখিরাতি। এই হুম মানে কিন্তু কারা? ওই যে মুহসিন, বুঝতে পেরেছেন?
মুহসিনরা।
তাহলে অহুম বিল আখিরাতি, হুম মানে তারা, বিল আখিরাতি মানে আখিরাতের ব্যাপারে, আখিরাতের ব্যাপারে তারা কি হবে? হুম ইউকিনুন, একেবারে দৃঢ় বিশ্বাসী হবে। তারা কি হবে? দৃঢ় বিশ্বাসী হবে। কিন্তু এটাও কিন্তু ভার। এখানে হুম আসার কারণ কি জানেন? তাকিদ দেওয়ার জন্য, গুরুত্ব বোঝানোর জন্য। একদিকে এটা প্রোনাউন ব্যবহার করা হয়েছে, আবার ভার্বও ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ইমফ্যাসিস দেওয়ার জন্য, বুঝতে পেরেছেন? যেমন এখানে দেখেন বলা হচ্ছে অহম বিল আখিরাতি, আর তারাই আখেরাতে। আখরা মানে কি?
জি
পেছনের দিকে রাখা, আখর। আর আখির মানে কি?
উস্তাদজি,
আখেরাত মানে শেষ। আখেরাত মানে কি? শেষ, মানে যেখানে আপনার সময় শেষ হয়ে যাচ্ছে, যেখানে আপনি যাচ্ছেন, এই যে আখির মানে কি? শেষ, সর্বশেষ, আখিরাত। তাহলে আখিরাতে হোম, এই যে হোমটা মানে হচ্ছে তারা, ইউ কিনুন, ইয়াকিনা, ইয়াকিন মানে সুনিশ্চিত হওয়া।
উস্তাদজি,
আর এইটা যখন 4 নাম্বার ফর্ম থেকে আসবে, আওকানা ইউ কিনু, এই দেখেন মূল ক্রিয়ার 4 নাম্বার ফর্ম আইকনা ইউ কিনু, তখন এটার অর্থ হবে কি? সুনিশ্চিতভাবে বুঝে আসা। বুঝতে পেরেছেন? তার মানে কি একেবারে সে দৃঢ়ভাবে প্রতিজ্ঞবদ্ধ হয় বা বিশ্বাসী হয় কিসের ব্যাপারে?
উস্তাদজি,
পরকালের ব্যাপারে। আর যে ব্যক্তি পরকালের ব্যাপারে দৃঢ় বিশ্বাসী হয় সে তো অবশ্যই পরকালের আঞ্জাম রেডি করবে, এটাই স্বাভাবিক নিয়ম। তাই সেটাই বলা হচ্ছে। তাহলে হোমটা হচ্ছে এখানে, এখানে হোমটা কিন্তু আরেকটা সাবজেক্ট, বুঝতে পেরেছেন? হোমটা কি আরেকটা সাবজেক্ট, are you কিনুন শব্দটা সম্পূর্ণ মিলে আরেকটা প্রেডিকেট হচ্ছে আর কি। তো যাই হোক, আমরা ওই দিকে যাচ্ছি না।
উস্তাদজি, এই উস্তাদজি,
তাহলে আমরা আজকে মোহসেনের পরিচয় কি পেলাম? মোহসিন জি।
উস্তাদজি।
আচ্ছা জি, ওই যে আমার এখানে তো দুইটা হুম আছে। প্রথম হুমটার মার্জাটা বলতে পারি হলো মুহসিনিন, না?
এটাও মুহসিন, এটাও মুহসিন।
ও, এটাকে যে আবার ইয়ে বললেন, মুবতাদা হিসাবে বললেন যে পরের বাক্যে।
হ্যাঁ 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 জি, অসুবিধা নেই, মুবতাদা তো আবার হতে পারে। অহম বিল আখিরাতে মানে কি? ওয়াহুম সাবিতুন ফিল আখিরাতে, অহম ইয়াকিনুন ফিল আখিরাতে। এটা বাক্য, এটা হচ্ছে মুতাআল্লিক হচ্ছে তো, মুতাআল্লিক হয়ে তারপরে খবর হচ্ছে, এটা আরেকটা।
জি।
তাহলে মুহসিনদের পরিচয় কি? ইউকিমুনা সালাতা, পরিচয় কি? ওয়ায়ুতুনা যাকাতা, আরেকটা পরিচয় কি? ওয়াহুম বিল আখিরাতি হুম ইউকিনুন। তাহলে আরবিতে আমি জিজ্ঞেস করি, বলেন তো মুহসিনদের পরিচয় কি? আপনি তখন বলবেন ইউকিমুনা সালাতা, তারা সালাত কায়েম করে, ওয়ায়ুতুনা যাকাতা, তারা যাকাত প্রদান করে, ওয়াহুম বিল আখিরাতি, এবং তারা আখিরাতের উপরে কি থাকে? হুম ইউকিনুন, দৃঢ় বিশ্বাসী হয়। বুঝতে পেরেছেন? আর যারা আখিরাতের উপরে দৃঢ় বিশ্বাসী হয় তারা অবশ্যই আখিরাত নিয়ে নিজেকে প্রস্তুত করে আখিরাতে পরকালের জন্য। এটাই হচ্ছে। আমরা একটা আয়াতই পড়লাম। তাহলে আমাদের কিন্তু দেখেন কোরআনের এই প্রজ্ঞাময় কোরআনের আয়াতগুলো কাদের জন্য হেদায়েত স্বরূপ? মুহসিনদের জন্য। কাদের জন্য রহমত স্বরূপ? মুহসিনদের জন্য।
মুহসিনদের জন্য।
তাহলে এই মুহসিনরা যদি এত বেশি হয়, তারা কারা আসলে আমাদের জানতে হবে না? তারা হচ্ছে সালাত কায়েমকারী, যাকাত প্রদানকারী এবং আখিরাতে দৃঢ় বিশ্বাসী যারা, তারাই হচ্ছে মুহসিন।
জি। আখিরাতের উপর দৃঢ় বিশ্বাস। মুহসিনা।
তাহলে আমরা দেখেন ওই আমরা কিন্তু আগের আয়াতের সাথে এই আগের যে লিঙ্ক আপ, সেটা কিন্তু আমরা কিন্তু ঠিকই মিলাতে পারলাম। বুঝে বুঝে পড়লে ইনশাল্লাহ আমরা মিলাতে পারবো ইনশাল্লাহ। তাহলে আল্লাযিনা কিন্তু এখানে কি হয়েছে জানেন? রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার হয়েছে। ওই যে আমরা বলি না যে রফিক করিম তারা স্কুলে গিয়েছে, যাওয়ার পরে তারা আবার, যারা স্কুলে গিয়েছিল তারা আবার, এই যে যারা গিয়েছিল তারা আবার, এই শব্দ যেরকম ব্যবহার করি না, হু হু ব্যবহার করি ইংরেজিতে, WH হু, তারপরে অনেক সময় আল্লাহ দ্যাট ব্যবহার করি মাঝখানে, এগুলোকে বলা রিলেটিভ প্রোনাউন যখন মাঝখানে ব্যবহার হয়। তা আল্লাযিনটা ওইরকম আর একটা রিলেটিভ প্রোনাউন, যেটাকে আরবিতে বলে ইসমে মাউসুল। তা আমরা আজকে ইকুইমুনাটা ভার্ব, এটা ফেল ফাইল, সালাত মাফুল, ইউতুনা ভার্ব, ফেল ফাইল, জাকাত মাফুল, ঠিক আছে? আর এইগুলো হচ্ছে সব হচ্ছে মুবতাদা খবর। আমরা পরবর্তী ক্লাসে আমরা 80% ক্লাস করবো ইনশাল্লাহ, আমরা এটা অপেক্ষা করব।
ওস্তাদ জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।